তো তোমার দাদার মা, এই দেখো এটা শানের জন্য দিয়েছে, শানকে জামা কিনে দেওয়ার জন্য। এই জিনিসটা শুভর মেয়ে আমার জন্য বানিয়ে দিয়েছে বেশ সুন্দর করে। আবার দেখো মা লেখা, মানে আগে দেখ। Welcome back to my channel Pujar life. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করলাম, একদম নিজে রেডি হয়ে গিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এটা পরে নিয়েছি, এই যে এটা পুরো লং। হুম, তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। কোথায় যাবো তোমরা তো আগে থেকেই জানো, তাও বলে দিচ্ছি আবারও, তোমার দাদা বাড়ি যাচ্ছি। ওই যে সমস্ত মার্কেটিং ওই ব্যাগের মধ্যে সব রয়েছে, এগুলো নিয়ে আমি এখন বেরোবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে একটু গল্প করে যাই। গল্প বলতে মানে অন্তত ভিডিওর ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করে তো বেরোই। বাইরের ওয়েদার খুবই খারাপ, জানি না আমি রাস্তা গেলে কতটা ফাঁসবো, বৃষ্টি আসছে, আদৌ ফাঁসবো কি ফাঁসবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সম্ভবত আমি ফাঁসবার দেখতেই পাচ্ছ, দেখে কিন্তু টিভিটা চলছে, কারণ আমি ভলিউমটা কমিয়ে দিয়েছি, ভলিউমটা কমাই, অ্যাটলিস্ট আমি ভিডিওটা আমাকে স্টার্ট করতে দেন। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেল যেতে, এতটা দেরি করার কথা ছিল না। আমি আরও আগে জামা কাপড়গুলো দিয়ে আস দিয়ে আসা উচিত ছিল, বাট আমার হয়ে ওঠেনি, তাই আমি দিয়ে আসতে পারিনি। তো চলো আজকে দিয়ে আসি। আমাকে আবার রাস্তা দিয়ে আলতা সিঁদুরটা কিনতে হবে, আমি এখন আলতা সিঁদুরটা কিনি, মিষ্টিটা কিনবো, আলতা সিঁদুর কিনবো। চলো যেটুকু পারবো তোমাদের সাথে বৃষ্টির, কারণ দুটো ব্যাগ, তারপর নিজের সাইড ব্যাগ, তারপর নিজে, তো সবটা ম্যানেজ করে আমাকে ক্যামেরাটা ধরতে হবে। কারণ তোমার দাদা ওই পারে লঞ্চঘাটে দাঁড়িয়ে আছে, আমাকে এই পার থেকে কিন্তু লঞ্চ করে একা একা ওই পারে যেতে হবে। দাদা ওই পারে লঞ্চঘাটে দাঁড়িয়ে আছেন। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করবো। চলো যাই। আমি বেরিয়ে গিয়ে কিন্তু ফেসে গেছি পুরো, খুব বৃষ্টি হচ্ছে, টোটোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। সত্যি বলতে মানে এতটা বৃষ্টিতে ফেসে যাবো আমি বুঝতে পারিনি, বাট আমি পুরো ভিজে গেছিলাম, আমার গ্রাউন্ড পুরো ভিজে গেছিলো, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। টোটোতে আমি যে যাচ্ছি পুরো আমি ভিজে গেছি, পুরো গ্রাউন্ডটা দেখো না পুরো ভিজে ইয়ে হয়ে গেছে, কিছু করার নেই। আর আমি সত্যি কথা ভিজে যখন গেছি আমি আর দাঁড়ালাম না, আমি দূর থাকি। তো এই দেখো এই করে কিন্তু মিষ্টির দোকানে চলে এসেছি। এদিকে আমি আলতা সিঁদুরও কিনে নিয়েছি, কিন্তু ফোনটা পুরো ভিজে যাবে হাতে, ওই জন্য আমি আর মানে ফোনটা যে আমি সেভাবে ধরবো, এই দেখো আলতা সিঁদুর ব্যাগেই রয়েছে। আর এখানে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে তোমার দাদা আবার আমাকে একটা আইসক্রিম কিনে দিল, আমি আইসক্রিম খেতে খেতে মিষ্টি কিনছিলাম। আর এই যে মিষ্টি কিন্তু আমার কেনা হয়ে গেছে, কিনে এইবার সোজা কিন্তু তোমার দাদা বাড়িতে আমি চলে যাবো। তো এই যে আমি চলেও এসেছি, দেখতেই পাচ্ছ একটু চকলেট নিয়ে আসলাম। যাই হোক আমার যেটুকু যা করার করলাম। আর এই দিকে দেখো কি করছে তোমার দাদা, পেঁপে পাড়ছে গাছ থেকে, আমাকে পেঁপে পেড়ে দিয়েছিল অনেক কিছু, মানে কি বলবো মনে হচ্ছে না মাছকে বাড়ি সবজি বেজার করে নিয়েছে। আর দেখো ওদের সজনে সজনে গাছ থেকে সজনে পাতা, মানে সজনে শাক বোধহয় খায়, তো মার জন্য তোমার দাদা কচি কচি সজনে ডাঁটাগুলো সব পেরে পেরে দিচ্ছিলো। এই এই গাছটা ওদের বাড়ির সামনে, এই গাছটা একদম। আর এই দেখো আমি পাচ্ছিলাম, তখন আমাকে ও ফোনটা ধরলো, আমি টেনে টুনে আমি পাচ্ছিলাম। তো এই দেখো আর এইগুলো পেরে পুড়ে নিয়ে এবার আবার এখানে আবার ওদের পুঁই শাক গাছ আছে, পুঁই শাক গাছ থেকে পুঁই শাক পেরেছে, মানে এইসব করছিলাম আমরা জাস্ট। ওই দেখো ওপরে দাদা উঠেছে পুঁই শাক পাড়ার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ দাদা উঠে গেছে ওপরে, মানে কি বলবো যে দুই ভাই মিলে কি করছে দেখো, পুঁই শাক পাচ্ছে, সজনে পাতা পাচ্ছে, মানে এইসবই চলছে। ওই যে জেঠিমা রয়েছে ওই দেখো, আমরা এইভাবেই সব মানে বেশ মজা করে এই কাজগুলো করছিলাম। আর এখানে মা কিন্তু খেতে দিয়ে দিয়েছিল। আর এই জিনিসটা আমি খুব ভালো খাই, এই ডাল মানে শুকনো ডাল রান্নাটা আমি খুব ভালো খাই, তো মা ওই জন্য এটাই বানিয়ে দিয়েছে আমাকে শুকনো ডাল। আর এই বড়া ভাজা, এখানে আলুর বড়া ছিল, পেঁয়াজের বড়া ছিল, আমি এটা খুব ভালো খাই।
ওই জন্য গেলে পরে আমাকে এটা করে দেয়। আমি কিন্তু খেয়ে দিই যে দেখো ঘর অন্ধকার করে কিন্তু আমি শুয়ে পড়েছিলাম, কারণ আমার কোমরে বহুত ব্যথা করছিলো। জানো কোমর ব্যথার একটা প্রবলেমে আমি বড্ড ভুগছি। তো অলমোস্ট কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে অনেকটা টাইম কাটিয়ে আমি তারপরে রাস্তায় বেরিয়ে গেছি, কারণ ফোনটাও চার্জ করার ছিল। আসার পথে সেরকমভাবে বৃষ্টি ফিষ্টি ছিল না। তো আসার পথে দেখো তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা রাস্তা দিয়ে লাইটিং হয়েছে, মানে অনেক লাইটিং দেখেছি, প্যান্ডেল দেখেছি, ঠাকুর দেখেছি। ওই যে তোমাদের বললাম রথও দেখা হয়েছে, কলাও বেচা হয়েছে, এমন একটা ব্যাপার। আমার ঘোরাও হলো, ঠাকুর দেখাও হলো, সবটাই করলাম। মানে বেশ ভালোই লাগলো, অনেকদিন বাদ এরম বেরোলাম। সত্যি বলতে একটা জিনিস খুব ভালো মতন বুঝে গেছি, নিজেদের সম্পর্কটা নিজেদেরকেই ঠিক করতে হয়, থার্ড পার্সন মানুষকে ঢুকতে দিতে নেই। আর কিছু থার্ড পার্সন মানুষদের জন্য না নিজেদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, সেটা নিজের হোক চাই পরের হোক। তাই জন্য একটু নিজেদেরকে বুঝে শুনে নিয়েই চলতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, এই দেখো আর একটা ঠাকুর তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভীষণ সুন্দর। তো এখানে চলে আসলাম, আমার পেট পুরো ভার হয়ে রয়েছে। তো তোমার দাদা আমাকে কোল্ড ড্রিঙ্কস কিনে দিল। মা আর আমি ভাত, ওই ডাল আর ওই ভাত খেয়ে আমার পেট পুরো ভার হয়েছিল। আমি ওই জন্য ভাবলাম যে না একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, পেটটা প্রচণ্ড ভার হয়ে আছে। তো চলো এবার আমি সোজা বাড়িতে গিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি, এখানে কিন্তু আর কিছু নেই।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওর ইন্ট্রোটা এইভাবেই দিলাম প্রথমেই। অ্যাকচুয়ালি তোমরা তো সবাই জানো কাল আমি পুজোটা গেছিলাম, তোমার দাদা বাড়িতে গেছিলাম, জামা কাপড় চোপড় দিতে গেছিলাম। তো দেখো, যেমন খারাপটা বলবো তেমন ভালোটাও বলবো, বাট এটা আমি চিন্তা করেছি খারাপটা বলবো না, কারণ খারাপটা যে বলবো কাদের জন্য বলবো বলো, আলটিমেট তো সব আমার, আমারই, তো কাকে খারাপ বলবো? তো আমি এটাই চিন্তা করে নিয়েছি, না খারাপটা আর বলবো না, অবশ্যই ভালোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলে করবো, নাহলে করবো না। তো তোমার সাথে আজকে আমি দুটো কথা শেয়ার করতে আসলাম। আচ্ছা, আবার সবার আগে তোমাদেরকে সবাই সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর রইল গিয়ে আজকে চতুর্থী, তো পুজো তো মোটামুটি সবাই দেখতে বেরিয়েই গেছে। তো সেক্ষেত্রে একটা কথাই আগে সবাইকে বলবো যে খুব সেফলি সবাই বেরোবে। চারপাশে যে অবস্থা, কখন কি হয় বোঝা খুব মুশকিল, তো নিজেরা খুব সেফলি বেরোবেন এটাই আশা করবো। আর নিজেদের নিজেরা নিজেদেরকে সাবধানে রাখবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ঠাকুর দেখতে আমরা প্রত্যেকে বেরোবো, কিন্তু কোনো অচেনা মানুষের সাথে কোনো কথা বা অচেনা মানুষের সাথে যাওয়া একদম নয় কিন্তু, ঠিক আছে? খুব সাবধানে এই জায়গাগুলো থেকে। আর তোমরা যারা মা, তোমরা তো জানোই মানে বাচ্চাদের কি করা উচিত বাচ্চাদের জন্য, সেটা কিন্তু অবশ্যই করবে। একদমই বাচ্চাদেরকে কিন্তু একা কোনো পরিস্থিতি ছাড়বে না। আর বাজি, মানে এটা খুব ভালো করে মাথায় রাখবে, বাজিটার থেকে সবাই খুব সাবধান। আমি নিজেও খুব ভয় পাই, আমি আমার ছেলেকেও বাজি খুব একটা দিই না, মানে যে বাজিগুলোতে রিস্ক হতে পারে আমি সেসব বাজি দিই না, আমার নিজেরই খুব ভয় লাগে। তো বাজি টাজি, কারণ আনন্দ করতে গিয়ে যদি কোনো বিপদ চলে আসে, তার চাইতে আমি বলবো ওরকম আনন্দের কোনো প্রয়োজন নেই। তো সেই জায়গাগুলো থেকে কিন্তু খুব দূরত্ব বজায় রাখবেন, বাজি টাজির থেকে সাবধান। তো চলো আজকে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, দুটো তিনটে জিনিস শেয়ার করবো। সেটা হচ্ছে কালকে তোমার দাদা বাড়িতে গেছিলাম, তো তোমার দাদার মা, এই দেখো এটা শানের জন্য দিয়েছে, শানকে জামা কিনে দেওয়ার জন্য। দেখো ব্যাপারটা হচ্ছে কি জানো তো, মানে আমি কখনো টাকা দিয়ে কখনো কারোর বিচার করা উচিত নয়। তো এই পাঁচশো টাকাটা আমার কাছে কিন্তু অনেকটা দামি, ঠিক আছে, অনেকটা দামি, কারণ আমার ছেলের জন্য সে মনে করে আমার হাতে এই টাকাটা দিয়েছে, আমার কাছে এটা অনেক দামি, অনেকটা খুশি, ঠিক আছে। কারণ আমি সবসময় এটা মনে করি কখনো মানে দাম দিয়ে কখনো কোনো গিফটের বিচার হয় না, দাম দিয়ে কখনো ভালোবাসার বিচার হয় না। তো সেক্ষেত্রে এই প্রথম বছর, এই ফার্স্ট টাইম, তো আমার ছেলের জন্য উনি এই টাকাটা আমাকে দিয়েছে যে ওকে কিছু কিনে দিও। তো সত্যি বলতে বিশ্বাস করো আমি খুব খুশি, খুবই খুশি। দেখো এটা কথা নয় যে আমি আমার ছেলেকে কিনে দিতে পারবো না, বা এটাও কথা নয় যে আমি কিনে পড়তে পারবো না, কিন্তু কি বলতো, যখন কিছু মানুষের প্রতি কিছু আশা তো আমাদের প্রত্যেকের থেকেই যায়, তাই না? তো সেখান থেকে বিশ্বাস করো আমি ভীষণই খুশি। তো কালকে এটা উনি দিয়েছে ফার্স্ট টাইম। <laughs> মানে সত্যি আমার কিছু বলার মতন কোনো ভাষা নেই। আমি টাকাটা খরচা করবো না, আমি টাকাটা খুব যত্ন সহকারেই রেখে দেবো, কারণ আমি টাকাটা খরচা করতে চাইছি না, থাক। প্রথমবার আমার ছেলের এটা অনেক আশীর্বাদ, এটা ওনার আশীর্বাদ আমি মনে করি। তো প্রথমবার আমার সন্তানের জন্য উনি আশীর্বাদ পাঠিয়েছে, তো সেটা আমার ইচ্ছে নেই খরচা করার, আমি টাকাটা রেখে দেবো। আর একটা জিনিস তোমাদের যেটা দেখাবো, এই দেখো, এই জিনিসটা আমি তোমাদের কালকে লাইভের মধ্যেও দেখিয়েছিলাম, ব্লগেও দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা শুভর মেয়ে আমার জন্য বানিয়ে দিয়েছে বেশ সুন্দর করে। আবার দেখো মা লেখা, মানে আগে দেখো তোমরা জিনিসটা, ও নিজে হাতে করেছে, ঠিক আছে? আমি নিয়ে এসেছি, আমার জন্য আমাকেও গিফট করেছে এটা। তো আমার মনে হয়েছে এটা আমার কাছে নিয়ে আসা উচিত, আমি তাই নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, আমাদেরকে কেউ এটুকু ভালোবাসা দিল না, আমি তাদেরকে এতটা দিই, ভরিয়ে দিই। তো সেখান থেকে আমার একটাই, আমি একটাই আমার চাওয়া যে আমার সাথে কখনো দু নম্বরই করো না কেউ, ঠিক আছে? ভালোবাসা দাও, অবশ্যই ভালোবাসা পাবে। আমি আমার দিক থেকে আমার সাধ্য মতন, আমি বাকি কে কি করবে আমি জানি না, আমি আমার দিক থেকে সাধ্য মতন চেষ্টা করবো। বাট তো তোমাদের সাথে এটা ভাবলাম একবার শেয়ার করে নিই আমি, আমার মনে হয় এটা তোমার সাথে শেয়ার করা আমার উচিত। আর ভাবতে পারো যে দিদি তুমি তো লাইভেও দেখালে, তাই এখানে আবার কেন? এখানে দেখালাম তার কারণ হচ্ছে এটাই যে দেখো, এক ঘন্টার লাইভটা না সবার দেখা পসিবল হয় না, কিন্তু দশ মিনিটের ভিডিওটা কম বেশি সবাই দেখে। তো আমি একটা জিনিস জানি, যে আমার সাথে ভালো করবে, আমি মানে যে খারাপ করে সেটা যখন আমি গলা বাড়িয়ে বলি, তো যে ভালো করবে আমি তো সেটাও বলবো নাকি। তো এই জিনিসটা আমাকে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর লেগেছে আমার, আমি নিয়ে এসেছি, আমাকেও গিফট করেছে জিনিসটা। আমি অবশ্যই দেখি ঘরে কোথাও একটা এটা রাখার একটা ব্যবস্থা আমি করবো অবশ্যই। জানিও পিস বোর্ডে নষ্ট হয়ে যাবে, বাট ঠিক আছে না, ও হাতে করে বানিয়ে দিয়েছে, যে কদিন থাকে থাকুক। তো দেখছি ঘরে কোথায় এটাকে সেট করা যায়, আমি অবশ্যই করে দেবো। ও এতটা আশা করে শখ করে আমাকে বানিয়ে দিয়েছে, তো আমি অবশ্যই এটা আমি কোথাও একটা রাখার চেষ্টা করবো, কোথায় রাখা যায়। চুঁচুড়া থেকে এই অবধি যখন টেনে নিয়ে এসেছি, ঘরেও ঠিক কোথাও একটা জায়গা বানিয়ে দেবো। তো সত্যি আমি খুব খুশি। আর একটা জিনিস আমি আমার নিজের লাইফ চলতে বুঝেছি যে নিজের সংসারটা নিজেকেই বুঝে নিতে হয়। থার্ড পার্সন কাউকে নিজের সংসারে ঢোকালে সেই সংসারটা জলে ভেসে যাবে, এটা আমি বুঝেছি অনেক আগেই। তো এখন সেটাতেই আমি স্টিল now দাঁড়িয়ে আছি যে যা হবে হবে, নিজের ভালো মন্দটা নিজেকেই বুঝতে হবে, বিপদে কেউ থাকবে না, নিজেরটা নিজেকেই দেখতে হবে। আর একটা কথা এখানে বলি, আমি এটা বলবো, অবশ্যই বলবো, মান্তু তোকে বলছি, তুই কালকে স্ক্যাম মানে আমার ফোনপে নাম্বার নিয়েছিস, আমি যেটা একদমই আমার ইচ্ছে ছিল না, আমার একদমই আমি এই জিনিসগুলো পছন্দ করি না। তো সেখান থেকে তুই যে অ্যামাউন্টটা দিয়েছিস ওটা আমি মনে করি তুই অনেকটা অ্যামাউন্ট দিয়ে ফেলেছিস। এটা হ্যাঁ মানে তুই আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছিস, আমি তোকে এটাই ফোনেও বলেছি, এখনও তাই বলবো, তুই আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে ফোন নম্বর নিয়ে আমাকে ফোনপে করেছিস, কিন্তু অনেকটা বেশি অ্যামাউন্ট করে ফেলেছিস। কারণ আমার মনে হয় ওগুলো করার কোনো দরকার নেই। তোরা যে শানকে ভালোবাসা দিস আমি এটাতেই খুশি, আমি এই জিনিসটা কখনোই পছন্দ করি না। বাট তুই ওই যে বললাম, তুই আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে ফোনপে নাম্বার নিয়ে টাকাটা পে করেছিস, দেখ বাবা, আমি তোদেরকে অনেকটা ভালোবাসি, ঠিক আছে, অনেকটা ভালোবাসি, কিন্তু কি বলতো, যখন তোরা আমার জন্য করবি আমারও ইচ্ছে হবে তোদের জন্য করার, কিন্তু দেখ আমি আমার আমি একা থাকি, আমার পক্ষে হয়তো সেটা সম্ভব হয়ে ওঠে না। এবার আমার ইচ্ছে থাকলেও কিছু ক্ষেত্রে হয়তো আমার উপায় থাকবে না। তো এই জিনিসগুলো করিস না বাবা, তোরা শানকে এমনি ভালোবাস, আশীর্বাদ কর, আমি এটাতেই খুশি। বাট তুই যেভাবে কালকে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছিস, আমি বাধ্য হয়েছি দিতে তোকে ফোনপে নাম্বারটা। বাট এটাই বলবো, এটা কিন্তু ফার্স্ট অ্যান্ড লাস্ট, আর কোনোদিন কিন্তু একদম নয়, ঠিক আছে? তো চল আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি আপাতত। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। ব্লগটা কিন্তু এখানে এন্ড করছি, টাটা।